বেশ কয়েকদিন আগে শুশুনিয়া পাহাড়ে আগুন লাগার মতো ঘটনা ঘটে। ফের আবারও শিরোনামে উঠে এলো সেই শুশুনিয়া পাহাড়। শুশুনিয়া পাহাড়ের বনাঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনায় সর্বত্র চাঞ্চল্য ছড়িয়েছিল। এবার শুশুনিয়া পাহাড় সংলগ্ন জঙ্গলে হরিণ দেখতে পেয়েছে বলে দাবি স্থানীয়দের। গত কয়েকদিন ধরেই ছাতনার ঝুনঝুকা গ্রাম সংলগ্ন জঙ্গলে দেখতে পাওয়া যাচ্ছে এই হরিণটিকে, এমনটাই দাবি করছেন গ্রামবাসীরা। পাশাপাশি কোনো বড় জঙ্গল থেকেই হরিণটি ওই গ্রামে এসে পড়েছে বলে মনে করছেন অনেকেই। খবর পেয়ে ছাতনা বন দপ্তর মঙ্গলবার রাত্রে সার্চ লাইট নিয়ে খোঁজ চালায় গ্রাম সংলগ্ন জঙ্গলে। হরিণের পায়ের ছাপ খোঁজার চেষ্টা করে বন দপ্তরের কর্মীরা।
আমাদের কাছে কালকে একটা খবর ছিল কি স্থানীয় লোকরা কোনো জায়গাতে একটা হরিণ দেখেছে শুশুনিয়ার কাছে। আহ, খবর পাওয়ার পরে আমাদের বন দপ্তরের স্টাফরা অনেক সময় ধরে ওখানে ডিপ্লয় ছিলেন কি মুভমেন্ট ফলো করার জন্য। বাট আনফর্চুনেটলি আমাদের কোনো নোটিস করতে পারেনি কোনো প্রেজেন্স। বাট পসিবিলিটি, হরিণ থাকার পসিবিলিটিকে আমাদের ডিনাই করতে পারবো না, যেহেতু কাছে আহ, পুরুলিয়া ডিস্ট্রিক্ট আছে, ওখানে ফরেস্ট আছে, আমাদের বাঁকুড়া ফরেস্টে অনেক জায়গাতে ওয়াইল্ড লাইফ আছে, তো থাকতেই পারে।
ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। প্রত্যক্ষদর্শী এক গ্রামবাসী বচন রায় বলেন, এখানে বড় জঙ্গল নেই, যদি শুশুনিয়া পাহাড় বা অন্য কোনো বড় জঙ্গলে হরিণটিকে ছাড়া হয় তাহলে ভালো হয়। Bureau report, Bankura news one.